সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি Kik Academy র আজকের এই ভিডিওতে। যশোর বোর্ডের ইংরেজি প্রথম পত্র Hsc পরীক্ষার প্রশ্ন সমাধান পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রশ্নটি সমাধান করেছে এমডি সুলরানা স্যার। তো তোমরা জানো তোমাদের আমেরিগো যে প্যাসেজটি আসছে, তো আমরা বিস্তারিত না পড়ে শুধুমাত্র উত্তরগুলোই বলে দেবো, যেহেতু আমরা সকলগুলো সলিউশনের ভিডিও বানাবো। তো প্রথমেই দেখো, Amerigo is deprived of human rights, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে হ্যাঁ এটা বি। তারপরে what made Amerigo fall sick, মানে আমেরিগো অসুস্থ হয়েছিল কেন? সে কালেক্টিং ট্র্যাশ ডাম্প, হ্যাঁ সে যে ময়লা আবর্জনা থেকে ট্রাস্টগুলো কালেক্ট করতো, এই জন্য কি ওইখানের যেই দুর্গন্ধ বা পরিবেশের জন্য সে কি অসুস্থ হয়ে গেছিলো। অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে বিয়ের 3। তারপরে গো এওয়ে মানে হচ্ছে কোনো একটা জায়গা ত্যাগ করা, ত্যাগ করতে বলা আর কি, to depart or leave a place, সঠিক উত্তর 1। পেইনফুল মানে হচ্ছে 1 agonizing. I would like to live in my own home and sleep there in peace. তাহলে এইটা দ্বারা, এই স্টেটমেন্টটা দ্বারা কি বোঝাইতেছে? Amerigo wants to lead a better life. সে যে লাইফটা এখন লিড করতেছে এই লাইফটা থেকে একটা বেটার লাইফ সে কি চায়। আচ্ছা, তারপরে হচ্ছে ফায়ার্ড কথার মানে কি? হ্যাঁ, ফায়ার্ড কথার মানে হচ্ছে sacked. Where is the home of Amerigo now? তাহলে তার বর্তমান বাড়ি কি? অন the street. সে কি রাস্তাঘাটেই তার দিন রাত তার বাড়ি কি এখন রাস্তাঘাটে। What makes Amerigo feel lucky? His life. আচ্ছা, তারপরে হচ্ছে where does Amerigo's father live? তাহলে আমেরিগোর ফাদার কোথায় বসবাস করে? In a very distance place, হ্যাঁ অনেক দূরবর্তী একটা স্থানে। The closest meaning of trash, trash R garbage হচ্ছে আবর্জনা দ্বারা বোঝায়। আচ্ছা, তারপরে হচ্ছে তোমাদের যে ফ্লো চার্টটা আসছে, আমরা ফুল আসলে প্রশ্ন তো যেহেতু সমাধানটা করছি, লেখা এখানে পসিবল না, তো এই জন্য আমরা জাস্ট একটা ডিরেকশন তোমাদেরকে এখানে দেওয়া হলো। সেটা হলো যেই বাক্যগুলো বা ফ্রেজগুলো লিখবা এগুলো অবশ্যই কি ভার্ব ছাড়া লিখতে হবে। কেউ যদি ভার্ব ইউজ করে থাকো তাহলে মনে করো তোমার ফ্লো চার্ট ভুল, নাম্বার পাবা না, কারণ এখানে দেখো কোথাও কোনো কি ভার্ব নাই, ঠিক আছে? তো ভার্ব ছাড়া যারা দিয়েছো তাদের যেমনই হয়েছে নাম্বার পাবা। তারপরে আমরা চলে আসলাম এখানে 4 নংয়ে। তো আমরা জাস্ট এখান থেকে উত্তরগুলো বলবো, হ্যাঁ তোমরা মিলিয়ে নাও। তো প্রথম উত্তর হচ্ছে popular Facebook is an online networking service.
It is a popular social networking service. তারপরে it is expanding, ঠিক আছে, বি হচ্ছে expanding friendship and relationship all, আচ্ছা অল ওভার the world হবে, তাহলে সি হচ্ছে ওভার, এই যে এটা। আচ্ছা আমরা একটু জুম করে নিচ্ছি তাহলে সুবিধা হবে। Though Mark Zuckerberg first invented কই ফেসবুক, যদিও কি মার্ক জাকারবার্গ প্রথমে ফেসবুকটা ইনভেন্ট করেছিলেন, within a very short time it gained much popularity. Now it has over 1 billion active user. ঠিক আছে, যদিও সে প্রথমে খুব অল্প সময় ইউজ করেছিল, তার জনপ্রিয়তা এত বেশি পেয়ে যায় যে এখন কি 1 বিলিয়নের বেশি অ্যাক্টিভ ইউজার রয়েছে। It spreads love and shares sorrow, but sometime it is misused. হ্যাঁ, এটার সাথে ডি যুক্ত হবে। Sometime it is misused. Student are spending much time in, আচ্ছা এইচ হচ্ছে ইউজিং, এটার সাথে আইএনজি যুক্ত হবে, in using Facebook, which is very alarming for the future generation. Adult are also getting, তাহলে এডিক্টেড হবে, to it, which is causing many problem in their, আচ্ছা তাহলে কি আর কোনটা আছে, লাইফ, তাহলে ফ্যামিলি লাইফ, ঠিক আছে, ওই একদম 2 নাম্বারটা হবে। আচ্ছা চলে আসলাম আমরা 5 নঙে। তো 5 নঙে money is a power and is power and can do much good and evil. It gives pleasure and delight. It can do everything. A person without money is a person to be pitied. Nobody pays proper respect to him. His friends do not love him. He has to depend on the mercy of others in order to earning অথবা gaining দুইটাই হবে। He does a lot of job. It's a must for our life, but it does not necessarily bring happiness. Happiness is absolutely a psychological matter.
আচ্ছা, তারপর হচ্ছে রিঅ্যারেঞ্জ যেটা, তো রিঅ্যারেঞ্জের যেই ইয়েটা সিরিয়ালটা আমরা তোমাদেরকে এখানে দিয়ে দিলাম, এটা একটু দেখে নাও। JHEGFABC, এটা হবে 4-এ, আর DI সর্বশেষে। তো এই ছিল আজকের সমাধান। তো রাইটিং পার্টে আশা করছি সমাধান তোমাদের লাগবে না, তো খুবই সহজ আসছে। তো আমরা তোমাদের সাথে দেখা হবে পরবর্তী বিষয়ের সমাধান পর্বে। ধন্যবাদ সবাইকে।